Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. How do you delete a Poppo account? আপনারা কীভাবে একটি POPPO একাউন্ট ডিলিট করবেন আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আমরা সর্বপ্রথম সেটিং অপশনে চলে যাব। আমরা এখান থেকে সেটিং অপশনে চলে যাব। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি উপরে অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, আমরা এই অপশনে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যতগুলো অ্যাকাউন্ট আছে এগুলো আমরা আনলিঙ্ক করে দেব। আনলিঙ্ক করার পর নিচে দেখতে পাচ্ছি ক্যান্সেল অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। আমরা যদি এখানে ভালো করে লক্ষ্য করি তাহলে এখানে কিন্তু লেখা আছে স্পষ্ট অ্যাকাউন্ট বাতিল করুন। অ্যাকাউন্ট বাতিল মানে অ্যাকাউন্ট মুছে ফেলা হয়। অ্যাকাউন্ট বাতিলকরণ লগ আউট থেকে ভিন্ন। মানে এখানে আপনি যেটা আছে যে একটা লগ আউট, লগ আউট করলে তো অ্যাকাউন্ট মানে সরে যায়, তারপর আপনি আবার অ্যাকাউন্ট পাসওয়ার্ড দিয়ে আনতে পারেন। কিন্তু এখানে এই বাতিল করা হচ্ছে মানে আপনার অ্যাকাউন্ট একদম ডিলিট হয়ে যাবে। আপনার যত ছবি আছে, আভাতার আছে, যত ইনফরমেশন আছে, যত ফিক আছে, এখান থেকে সব ইনফরমেশন ডিলিট হয়ে যাবে। তারপর এখানে তিন নম্বরে বলা আছে আপনার বিএফই সুবিধা। হ্যাঁ, মানে বিএফই সুবিধা বলতে আপনি এখানে যদি বিএফই কিনে থাকেন বা আপনার অ্যাকাউন্টে যদি কোনো ডলার থেকে থাকে বা coins থেকে থাকে, এগুলো সহকারে কিন্তু একদম সাসপেন্ড হয়ে যাবে, মানে একদম মুছে যাবে, ডিলিট হয়ে যাবে। এখানে আপনার সকল ইনফরমেশন এখান থেকে মুছে যাবে। আর চার নাম্বার যদি আমরা লক্ষ্য করি, এখানে বলা আছে আপনি যদি অ্যাকাউন্টটি একবার ডিলিট করেন তাহলে পরবর্তীতে যদি আপনি রিকভারি করতে যান আপনার অ্যাকাউন্ট কিন্তু আর আসবে না। তো গাইস আমরা এখান থেকে Confirm delete অ্যাকাউন্টে ক্লিক করব। আর গাইস আমাদের এখানে কিন্তু আমাদের আইডিটি লাগবে, আমরা আমাদের প্রোফাইল অপশনে চলে যেতে হবে। ওইখান থেকে আইডিটি কপি করে এখানে আমরা পেস্ট করতে হবে। তো আমরা আমাদের প্রোফাইল অপশনে চলে যাব। প্রোফাইল দেখে আমাদের আইডিটি কপি করে নেব। আইডিটি কপি করার পর আবার সেটিংস অপশনে চলে যাব। এখান থেকে আবার ক্যান্সেল অ্যাকাউন্ট, এখান থেকে Confirm delete, এখানে আমাদের আইডিটি পেস্ট করে দেব। পেস্ট করার পর কনফার্ম করে দেব। তো গাইস আমাদের আইডিটি ফিনিশ অ্যান্ড এক্সিট, এখান থেকে আমাদের অ্যাকাউন্টটি ডিলিট হয়ে গেছে। তো গাইস আমাদের অ্যাকাউন্টটি কিন্তু আর আসবে না চেষ্টা করলেও। তো গাইস I hope ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।